শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল আবার নতুন একটা ব্লগ ভিডিও স্টার্ট করছি। তো দেখো চারিপাশে কুয়াশায় পুরো সাদা হয়ে রয়েছে। তো বেলা হয়েছে তবুও বোঝা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। তো চারপাশটা ভালো করে তোমাদের দেখাচ্ছি। আর চারিদিকে গাছপালা, এর জন্য আরও বেশি ঠান্ডা লাগে আমাদের এদিকে, সূর্যের তাপই ঢোকে না। আর এদিকে ছেলে পড়তে যাবে, তো বসে বসে বিস্কুট খাচ্ছে। বিস্কুট টিস্কুট খেয়ে ও পড়তে চলে গেছে।
দেখো সকাল সকাল ভোলা মাছ নিয়ে নিয়েছি, আর আমার কর্তামশাই বসে পড়েছে সেটা কাটতে। তো সেগুলি সুন্দর করে কেটে নিচ্ছে।
তো দেখো দুপুরবেলায় খেতে বসে পড়েছি, ভাত নিয়েছি আর মাছের তরকারি, আর আমার ছেলে ভিডিও করছে। তো দুটো ভাত খাচ্ছি। আর এই দেখো ভোলা মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছি, এদিকে ছেলের ভাত বাড়া রয়েছে। তো তরকারিটা ভালো লাগলো তাই দুটো ভাত খেলাম। আর এদিকে সন্ধে হয়ে গেছে, কফি নিয়ে এসছে, তো কফি খাবে, কফি করে দেবো। এই যে কফি নিয়ে এসছে দশ টাকার প্যাকেট। তো জলটা ফুটাচ্ছি, আর এদিকে দুধটা গুলে রেখেছি, যেখানে বসে অপেক্ষা করছে কতক্ষণে কফি খাবে। আর আমি ওদিকে কফিটা তৈরি করে নিচ্ছি। তারপরে রাত হয়ে গেছে, রাতে কিছুই খাই না, তো ভাবলাম দুটো গোলা রুটি করি। দুটো গোলা রুটি করে সস দিয়ে খাচ্ছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে পাশে থেকো।